দাঁড়াতে পারে না দুপায়ে, জন্ম থেকেই ঠোঁট কাটা, এক হাতেও বল পায় কম, তবুও দমে যায়নি আল-আমিন। হাঁটু দিয়ে করে চলাফেরা, আর এভাবেই হাঁটুর ওপর ভর করে আধা কিলোমিটার পথ হামাগুড়ি দিয়ে যায় বিদ্যালয়ে। এরপরও মুখে তার থাকে ভুবন জোড়ানো হাসি। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার দশ বছরের আল-আমিন এখন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। দিনমজুর বাবা মফিজুল হোসেনের নুন আনতে পান্তা ফুরায়। মা সুফিয়া বেগম কাজ করেন অন্যের বাড়িতে। টানাপোড়েনের সংসার চালাতে হিমশিম খান তারা। তবুও স্বপ্ন, ছেলে বড় হবে, লেখাপড়া করে চাকরি করবে, এক সময় সংসারের হাল ধরবে। বাড়ি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে বামনডাঙ্গা ইউনিয়নের ডেউডোবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে রোজ হাঁটু ভর দিয়ে যায় আল-আমিন। চলতে গিয়ে পায়ে ব্যথা পায়, কখনো হাঁটুর চামড়া উঠে গিয়ে রক্ত বের হয়, তবুও দমে যায়নি এই ক্ষুদে শিক্ষার্থী।
আমার একটা মাত্রই ছেলে, আর কোনো ছেলে পেলে নাই। স্কুলে থুয়ে আসা লাগে, নিয়ে আসা লাগে। ছেলেটার পেছনে অনেক টাকা খরচ, ডাক্তারের কাছে নিয়ে যাই, হয়তো সেখানে চিকিৎসা হয় না, যাতায়াত খরচ করা লাগে। কৃষিকাজ করি বা অনেক সময় কাজ থাকে না।
চিকিৎসা করতে পারি না, অনেক জায়গায় নিয়ে গেছি, চিকিৎসা হয় না। সরকার কেউ যদি আমাদের পাশে দাঁড়াইতো তাহলে একটু সহযোগিতা হইতো। সবার কাছে এই দোয়াটা করি, আমার ছেলেটা যেন একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে।
অন্য শিশুদের মতো তারও ছুটতে ইচ্ছে করে, সহপাঠীদের সঙ্গে খেলতে, স্কুলে যেতে ইচ্ছে করে, কিন্তু সাথীরা তাকে এড়িয়ে চলে। এভাবেই মন খারাপের কথা শোনায় আল-আমিন। আল-আমিনের অদম্য ইচ্ছায় শিক্ষকেরাও মুগ্ধ, তাই তো সকলের আদরের সে।
সে অত্যন্ত ভালো ছাত্র। শারীরিক প্রতিবন্ধী হিসেবে তার কিছু সীমাবদ্ধতা আছে, আসতে যাইতে বেশ একটা কষ্ট করতে হয় তাকে। ইভেন আমাদের স্কুলটা হচ্ছে দোতলা, যার কারণে উপরে সিঁড়ি বেয়ে তাকে উঠতে অনেক অনেকটা কষ্ট করতে হয় এবং ক্লাসরুমেও তাকে বেশ একটা আলাদাভাবে স্পেশালি কেয়ার করতে হয়।
আল-আমিন হলো আমাদের স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। সে প্রত্যেক দিন স্কুলে আসা যাওয়া করে। সে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। সে অত্যন্ত মেধাবী এবং ভালো ছেলে।
এমন স্নেহভাজন শিশুর দুর্দশায় মর্মাহত হয়ে পড়েন সমাজসেবা কর্মকর্তাও। তাই তো আশ্বস্ত করেছেন সহযোগিতার।
তার অদম্য ইচ্ছাশক্তি দ্বারা সে যে স্কুলে পড়াশোনা করে, সে প্রাইমারি স্কুলে পড়াশোনা করতেছে, তার যদি আর্থিক সহায়তার দরকার হয় সেক্ষেত্রে উপজেলা প্রশাসন বরাবর আবেদন করলে বিষয়গুলো আমরা দেখতে পারবো।
পরিবার ও স্থানীয়দের চাওয়া সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের সহযোগিতার। তবে সুচিকিৎসায় বেড়ে উঠবে ডান পিঠে শিশুটি, করবে পড়াশোনা। জিন্নাত আরা ঋতু, Jugantor news.